হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগত। এখন বাজারে এই ছোট্ট আলুগুলি বেশ পাওয়া যাচ্ছে। এখন যদি এই আলুর দম না খাওয়া হয় তাহলে সারা বছর আফসোস থেকেই যাবে। তাহলে চলো চটপট এই রেসিপিটা দেখে নিই। প্রথমেই আলুগুলিকে জল ও লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আলুগুলি সেদ্ধ হতে হতে চলো আমরা মশলাটা রেডি করে নিই। সবগুলি মশলা একসাথে বেটে নেব। তারপর আলুগুলির খোসা ছাড়িয়ে কড়াইতে তেল দিয়ে আলুগুলি দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলিকে ভেজে নেব। আপনাদের সকলের যদি এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আলুগুলি ভাজা হয়ে গেলে সবগুলি আলু নামিয়ে নেব। আলুগুলি নামিয়ে অর্ধেক আলু আমরা হাতা দিয়ে চেপে থেতো করে নেব। তারপর আবার কড়াইতে দু চামচের মতো তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে মশলা বাটাটা দিয়ে দেব। লবণ ও হলুদ দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে মশলা ভাজাটা হয়ে গেছে। তারপর দুটো ছোট্ট সাইজের টমেটো এরকম টুকরো করে কেটে মশলাটার মধ্যে দিয়ে দেব। হাফ কাপের মতো জল দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা উঠিয়ে টমেটোগুলি যখন সেদ্ধ হয়ে যাবে আর একটু ভেজে আলুগুলি দিয়ে দেব।
আলুগুলি দিয়ে আবার দু মিনিটের মতো ভেজে নেব। তারপর জল দিয়ে দেব। এখন হাফ চামচের মতো চিনি দিয়ে দেব। পাঁচ থেকে দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। লাস্টে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদের এই আলুর দম। আপনাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।